আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়া জামশাপুর কুনা গ্রামের চর। এই চরে চলে আসলাম। আমার কৃষক ভাইরা কলাম এই চরে চাষ করছিল। দেখেন এই যে চাষ করছে, চাষ করে আপনাদের দেখাই। এই দেখেন চাষ করছে, এই দেখেন চাষ করছে, দেখেন চাষ করে একদম পিস লাগানোর জন্য প্রস্তুত করতেছিল। সে গুটি পিস লাগাবি কলাম, আমরা জানেন চর এলাকার লোক সবার আগেই এই গুটি পিস লাগায়। সে লাগানোর জন্যই কলাম সব কৃষকরা চাষ করে প্রস্তুত করতেছিল। ঠিক গাঙের পানি বাড়তি, সেটার জন্য দেখেন এই গাঙের পানি বাইরে হয়ে এই চর ডুবে গেছে। ডুবে যাওয়ার পর কলাম কৃষকদের অনেক একটা বড় ক্ষতির মুখে পড়ে গেছে। আমি আপনাদের দেখাই সুন্দরভাবে, আপনারা দেখবেন, আপনারা দেখবেন এই ক্ষতিরভাবে আপনাদের দেখাই সুন্দরভাবে। দেখেন একদম পুরো চরে পানি, পুরো চরে পানি। দেন এই কৃষকরা আর 5 থেকে 10 দিন পরে মুরকাটা লাগানোর বাজেট নিছিল। আর আপনারা জানেন এক এক মন মুরকাটা 5,000 থেকে 6,000 টাকা দাম। এত টাকার পিস কৃষকরা কলাম লাগানোর জন্যই প্রস্তুত নিছিল। ঠিক এমনই গাঙের পানি, এই সময় তো গাঙের পানি বাড়ে না, ঠিক গাঙের পানি বাড়তে হয়ে দেখেন আমাদের এই চর ডুবে গেছে। ডুবে যাওয়ার পর কৃষকদের বড় একটা ক্ষতির মুখে পড়া লাগতেছে। তারপরও আমি আপনাদের দেখাই, দেখেন এই চাষবাস করে দেখেন একদম ক্লিয়ার করে ফেলছে। দেখেন একদম চাষ করছিল, চাষ করে করে কৃষকরা প্রস্তুত নিচ্ছিল। তারপরও দেখেন যে বৃষ্টি, আবার নিম্নচাপ, এইগুলো এখন আমাদের কৃষকদের বড় একটা ক্ষতির মুখে পড়ে যাচ্ছে। আমরা এই পানি সরে গেলে চাষ করতে আমাদের এক মাস পাশে যাচ্ছি। ঠিক এই এক মাস যদি আমরা পাশে যাই তাহলে আমাদের বড় একটা ক্ষতির মুখে পড়তে হবে। তা আমরা দেখা যাচ্ছে অনেকেই কলাম কৃষকরা, আপনারা জানেন চর এলাকার লোক সবচেয়ে আগে মুর কাটায় থাকে লাগানোর সময়। আমরা সেই গুটি বীজই কলাম লাগানোর জন্য পুরোটা বই চাষবাস করে প্রস্তুতি নিয়ে সব কিছু ওকে করে ফেলছে, ঠিক লাগাবো। সেই মুহূর্তেই গাঙের পানি বাড়তি হয়ে আমাদের এই চর ডুবে গেছে। আর আমাদের চর ডুবে যাওয়া মানে আমাদের কৃষকদের বড় একটা ক্ষতির মুখে পড়ে যাওয়া লাগতেছে। আর আমরা কৃষকরা দেন সবাই জানেনই তো আমাদের এই চাষের বাড়ির সম্বল, আর এইগুলোর জন্য যখন আমাদের বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে আর আমরা অনেকেই পাশে যাচ্ছি, এই পানি কবে কমবি তারপরে কোনো আমাদের পিস লাগাতে হবে। দেখা যাচ্ছে আমরা আরও এক মাস পাশে যাচ্ছি। তো আমার কৃষক বন্ধুরা দেখেন, আমরা কলাম সবাই জানেন তো নিম্নচাপ হচ্ছে এক, আবার এই গাঙের পানি বাড়তি হয়ে আমাদের এই চর গেছে ডুবে। তা সবাই জানেনই তো, আমার ভিডিও যারা দেখতেছেন সবাই লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমি বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর কৃষক বন্ধুরা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।